We have liftoff.
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে পড়া দুই নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে পৃথিবীতে ফিরিয়ে আনতে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে ইলন মাস্কের Falcon nine রকেট। এ দুই মহাচারী প্রায় তিনশো দিন ধরে ISS এ অবস্থান করছেন। তাদের ফিরিয়ে আনতে শনিবার সকালে মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে SpaceX এর মহাকাশযান। সবকিছু ঠিক থাকলে আগামী বুধবার পৃথিবীতে ফিরে আসতে পারেন এ দুই নভোচারী। দুই নভোচারীকে ফিরিয়ে আনার ক্রু টেন মিশনটি পরিচালিত হচ্ছে NASA ও মাস্কের সংস্থার যৌথ উদ্যোগে। এদিন ভোর চারটায় যুক্তরাষ্ট্রের NASA র কেনেডি স্পেস সেন্টার থেকে Falcon nine রকেটটি সফলভাবে উৎক্ষেপণ হয়েছে।